হ্যালো সবাইকে, welcome to my new vlog. সকালে ঘুম থেকে উঠে জানতে পারি যে মা আর পাশের বাড়ির কাকিমারা যাবে ত্রিপুরা মন্দিরে পুজো দিতে। তাই আমিও বললাম যে আমিও যাব তোমাদের সাথে। তা সেটারই একটা ভ্লগিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তারপরে মিষ্টি কিনে চলে গেলাম অটোতে। যখন আমরা অটোতে বসি তখন প্রায় বাজে 11:30। গাড়িটাও সাথে সাথে ছেড়ে দেওয়া হয়েছিল। ড্রাইভার বলল যে অটোতে তেল ভরতে হবে, তাই সাইডে দাঁড় করিয়ে তেলটা ভরে নিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের Krishnachandra. যারা যারা মায়ের দর্শন পেতে চাও তারা তারা Krishnachandrapur নেমে সোজা চলে যাবে, সেখানে পুরোপুরি দেখতে পাবে ত্রিপুরা মায়ের প্রতিষ্ঠান মন্দির। এটা ছিল মায়ের গেট, যেখান থেকে আমাদের যেতে হবে। আর একদম মুখের সামনে ছিল ফুলের দোকান, ফলের দোকান, সবজি বাজার। এখানে সত্যি কথা বলতে যারা যারা আসবে তারা তারাই বুঝতে পারবে যে মায়ের মন্দিরটা কতটা জাগ্রত। তো আমরা এখানে অপেক্ষা করছিলাম, কারণ আমরা কিছুজন অটোতে এসেছি আর কিছুজন আসবে গাড়িতে। তাই এখানে অপেক্ষা করতে করতে ওরাও সবাই চলে এসেছিলো। আর এখানে একটা মা নারায়ণী মন্দিরও ছিল। তারপর আমরা সোজা চলে গেলাম ঘাটে, সেখান থেকে হাত মুখ ধুয়ে চলে এলাম মোমবাতি আর ধূপ জ্বালতে। এখানে সকল ভক্তরা তার মনস্কামনার জন্য মানসিক বেঁধে নিচ্ছিল। আর আমিও চলে গেলাম মায়ের একদম সামনে, সেখানে গিয়ে আমিও প্রণাম করে নিলাম। আর এই দেখো মা কতটা মিষ্টি লাগছে, তাই না? মাকে একদম ফুলের মালা দিয়ে সাজিয়েছিল, যেটা সত্যিকারে দেখার মতো ছিল। তাই এখানে আমরা বসে পড়লাম, কারণ আমরা সকাল থেকে নির্জলা উপোস করেছিলাম অঞ্জলি দেবো বলে। অঞ্জলি দেওয়ার আগে এখানে দু সাইডে দড়ি দিয়ে মাঝখানের একটা পথ করে দিচ্ছিল। সেই পথটা কিসের জন্য করে দিচ্ছিল সেটা তোমাদের একটু পরে বলবো। তারপর আমাদেরকে ফুল দেওয়া হলো।
ফুল
দেওয়ার পরে আমরা অঞ্জলি কমপ্লিট করলাম। তারপরে চলে গেলাম সেই পুজোটা দেখতে। আসলে এই পুজোটা, এই যে দু সাইডে দড়ি বেঁধে দিয়েছিল, মাঝখানে কেউ যেতে পারবে না। আর পুজোটা হচ্ছিল পাঁঠা বলির জন্য। সেইখানটায় পুজোটা করার পরে দেন চলে গেল ঠাকুরমশাই গাড়ি পুজো দেওয়ার জন্য। তারপরে সেই সময় চলে এলো পাঁঠা নিয়ে, এখানে চলে এসেছি স্নান টান করে বলি দেওয়ার জন্য। আমি এখানে পাঁঠা বলিটা দেখে নিই। পাঁঠার মাথাটা যখন নিয়ে যাই তখন আমি আমার সত্যিকারের চোখের জলটা থামাতে পারিনি। দেন আমরা চলে গিয়েছিলাম একটু দোকানে। এখানে নানা রকমের তুলসীর মালা, গোপালের সাজগোজ এখানে কিনতে পাওয়া যায়। আর এখানে হচ্ছে বাবা শিব দেবতা, আর এখানে হনুমানজি বসে আছে।
আর এই।
এই হলো মন্দিরটা। আর ওরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল যে শিবরাত্রি হবে, যারা যারা শিবরাত্রির জন্য আসতে চাও আসতে পারো। তো এখানে দেখছিলাম একটা আতা গাছ, ফল ধরেছে বেশ অনেকগুলো। তা সেটা দেখে আমরা চলে আসি বাড়িতে। তো আজকে ছিল ভ্লগিং ভিডিওটা এইটুকু। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো যে তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা এই মন্দিরে আসতে চাও আসতে পারো। টাটা সবাইকে।